বিসমিল্লাহ বললে খাতির করবে? একজন বলতেছে হুজুর আপনাদের আমল ভালো না, তাই কারেন্টে ধরবে। কি ভালো না? একদিন এক মুসলিম আমার বলতেছে হুজুর আগে হুজুরা ফু দিলে নাকি পুকুরে ফু দিলে সেই পানি খাইলে কাজ হইতো, আপনারা কি ফু দেন রস সারে না, আপনাদের মুখ ভালো না। কি ভালো না? আমি বললাম হুজুরদের মুখের সমস্যা না, তোমার শরীরের সমস্যা। কয় মানে? আমি বললাম তুমি সুদ খেয়ে, তুমি ঘুষ খেয়ে, টেন্ডারবাজি করে, চাঁদাবাজি করে, জনগণের টাকা মেরে হারাম পন্থায় যে টাকা উপার্জন করেছো, ওটা দিয়ে যেই খাবার খেয়েছো, খাবার পরে তোমার শরীরের হালাল শরীর নয়, হান্ড্রেড পার্সেন্ট হারাম শরীর হয়ে গিয়েছে। এখন ওই শরীরে কুরআন পড়ে ফু মারলে কি আর হুজুর গুলে খাওয়ালেও কাজ হবে না। কথা কয় না ভাই, কষ্ট পাচ্ছেন আপনারা? ভাই ওয়াজ শেষ করে দিই নাকি? চলবে? চলুক ইনশাআল্লাহ। এবার খেয়াল করেন আমার ভাইরা, আমি যখন হাত দিলাম লিক থাকবার কারণে আমাকে আমার শর্ট সার্কিট হলো, কারেন্ট বিদ্যুৎ আমাকে ছাড়া মেরে ফেলে দিল। এবার আপনারা বুঝে শুনে উত্তর দিবেন, এই যে আপনাদের রাস্তার ধার দিয়া কারেন্টের খুঁটি আছে না নাই? ওই কারেন্টের খুঁটি দিয়া যেই তারগুলো যায়, এই তারের চাইতে চিকন না মোটা? ওই তারের ভোল্টেজ এই তারের চাইতে কম না বেশি? কত বেশি? অনেক বেশি। এখন আমি এই তারে হাত দিলে আমারে ফেলে দেয়। আর মাঝে মধ্যে আপনি দেখতে পাবেন আমার মতো একজন রক্তে মাংসে গড়া মানুষ ওই কারেন্টের খুঁটি বেয়ে উঠে গেল। উঠবার পরে ওই তারের উপরে পাখা লাগায় বসে পায়ের উপরে পা দিয়া দুই তা দুই হাত দিয়ে তার জোড়া লাগায়, ওর কিচ্ছু হয় না। কথা কয় না। ও আল্লাহর ওলি, তাহলে ব্যাপারটা কি? হ্যাঁ, ভালো করে বুঝতে হবে। লাইন কোত্থেকে বন্ধ? হেডকোয়ার্টারে বলে আসছে, আমি যখন ওই লাইন ঠিক করতে যাব খবরদার লাইন দিবে না, তাহলে আমি আমার কি হবে? কথা কয় না। ওই সময় আপনি কি করবেন? বন্ধ রাখবেন। যখন আমি আবার কাজ কাম ছেড়ে ময়দান থেকে বাড়ি যাব, তখন আপনি আবার লাইন দেবেন। কথা বুঝলেন না? ইসলামের চরম দুরবস্থায় মুসলমানেরা দশ বারো জন মানুষ নিয়ে আল্লাহর নাম করতে পারে না, আল্লাহর নামে স্লোগান তুললে মার খায়, অত্যাচার আসে, জেল আসে। আর তুমি লক্ষ লক্ষ মানুষ নিয়ে তাগুতের সামনে, ইসলাম বিরোধী শক্তির সামনে প্রোগ্রাম করে সমাবেশ করো, তাদের কাজ করো, তোমাকে কিচ্ছু বলে না। তাহলে বুঝতে হবে লোক তোমার প্রোগ্রামে বেশি থাকলেও হেডকোয়ার্টার সাথে সমবেতা করে ময়দানে নেমেছে বলে তোমারে কিছু কয় না।
কথা ক্লিয়ার? আমাদের ছোট্ট তার এই করে, আর তোমার এত মানুষ কিছু কয় না, আবার দেখবেন ওরা কয় দোষ না করলে কি তোমাদের মারে? কথা কয় না। প্রত্যেক নবী দিনের জন্য মার খাইছে, দোষ একটাই, ওমা নাকামু মিনহুম ইল্লা ইউমিনু বিল্লাহিল আজিজিল হামিদ। একটাই দোষ, দ্বীনের পক্ষে কথা বলা। একটাই দোষ, দ্বীন কায়েমের আন্দোলনের নেতৃত্ব দেওয়া। কথা ক্লিয়ার? এবার খেয়াল করেন তাহলে মুসলমানেরা, এবার আল্লাহর আদেশ আমার নবী মানলেন, মানতে যে আমার নবীর উপরে কত অত্যাচার নির্যাতন আসলো, আর আপনার উপরে কোনো নির্যাতন আসে না, তাহলে বোঝা গেল আপনার পথ সঠিক পথ নয়। আর ইমাম ইবনে তাইমিয়াকে প্রশ্ন করা হলো, ও ইমাম ইবনে তাইমিয়া, আপনি বলে দেন আমরা সমাজের সঠিক ইসলামিক দল চিনব কেমনে? তিনি তখন বলেছিলেন, তখন তোমরা ওই সময়কার বাতিল দলগুলোর দিকে তাকাবা, সমস্ত বাতিল দল যে ইসলামটাকে খারাপ বলবে ওটাই সঠিক ইসলাম, কারণ তোমরা ইসলাম না চিনলেও বাতিলরা ঠিকই চিনে সঠিক ইসলাম কোনটা। কথা বল না, কথা বল ঠিক না বলে? এবার খেয়াল করেন মুসলমানেরা, তাহলে কোল হে নবী আপনি বলেন, এরপরে হলো আতিউল্লাহ, আল্লাহর আনুগত্য করো, ওয়া আতিউর রাসূল, রাসূলের আনুগত্য করো, ওয়া উলিল আমরি মিনকুম, এরপরে আনুগত্য করবা তার, সেই নেতার আনুগত্য করবা, সেই হুজুরের আনুগত্য করবা, সেই পীরের আনুগত্য করবা, যারা আল্লাহর আনুগত্য এবং রাসূলের আনুগত্য ঠিকঠাক মতো করে। কথা কয় না। যদি আপনি যেই পীরের কাছে যান, যদি ওই পীরের কাছে আল্লাহর আইন রাসূলের আদর্শ না থাকে, ওই পীরের দরবারে যাওয়া আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট হারাম। আপনি যেই দল করেন, যদি ওই দলে আল্লাহর আইন রাসূলের আদর্শ না থাকে, তাহলে ওই দল করা আপনার জন্য হান্ড্রেড পার্সেন্ট হারাম। যদি আপনি যেই হুজুরের ওয়াজ শুনেন, যদি ওই হুজুরের কাছে আল্লাহর আইন রাসূলের ইসলাম না থাকে, ওই হুজুরের ওয়াজ শোনা হারাম। কথা কয় না। কারণ আমার আমার যাওয়ার পথ কোনটা, যাবো কোথায়? কথা কয় না। যশোর জান্নাত কয়, যশোর যাবো না, কোথায় যাব? কোথায় যাব? আমাদের সবার যাওয়ার জায়গা কোনটা? যদি আপনার মনে হয় আপনার জান্নাতে যাওয়ার পথে বাধা আমি বক্তা এরকম, তাহলে আমার আপনার জন্য শোনা জায়েজ নাই, তখন আমাকে আপনার বাদ দেয়া লাগবে। কখন থেকে বাদ দিবেন? কথা কয় না, এখন থেকে। কারণ যখনই আপনি বুঝবেন আমি আপনার জান্নাতে যাওয়ার পথে বাধা, তখন থেকে আপনি আমি আর উলিল আমর নাই, এখন আমার আনুগত্য আর করা যাবে না। যদি আপনার মনে হয় আপনার জান্নাতে যাওয়ার পথে আপনার দল বাধা, তাহলে ওই দলের আনুগত্য আর করা যাবে না। কখন থেকে? যখন জানতে পারবেন। যদি আপনার মনে হয় আপনার জান্নাতে যাওয়ার পথে আপনার পীর বাধা, ওই পীরকে আর মানা যাবে না। কখন থেকে? যখনই জানবেন পীর ঠিক পথে চলে।
ঠিক আছে? তাহলে বোঝা গেল আমি জান্নাতের পথে যেতে চাই, যদি এই পথে যেতে যেয়ে দল বাদ দেওয়া লাগে দল বাদ, নেতা বাদ দিতে হলে নেতা বাদ, পীর বাদ দিতে হলে পীর বাদ, বক্তা বাদ দিতে হলে বক্তা বাদ, কিন্তু কোরআন আমার সঙ্গে থাকলে আমার জান্নাত কেউ ঠেকাতে পারবে না। কথা ক্লিয়ার? তাহলে উলিল আমর তারা, এক কথায় উলিল আমর তারা আল্লাহর আইন রাসূলের আদর্শ বাস্তবায়নের কাজ করে যারা। কথা ক্লিয়ার? এবার খেয়াল করেন মুসলমানেরা, ভালো করে বুঝবার চেষ্টা করতে হবে। কিন্তু আপনি যখন দেখবেন আপনার মসজিদের ইমাম, আপনার মাদ্রাসার শিক্ষক, আপনার এলাকার আলেমেরা দুনিয়ার মানুষের ভয়ে, দুনিয়ার চাকরি হারানোর ভয়ে হক কথাগুলো বলে না, হক কাজগুলো আর করে না, ওই হকপন্থী আলেমদের পিছনে আর থাকা জায়েজ হবে না। কথা কয় না। ছোট্ট একটা কথা আপনাদেরকে শোনায় আমার ভাইরা, খেয়াল করেন। এবার আবার একটু মা বোনদের ওয়াজ করা লাগবে, করা লাগবে না ভাই? হ্যাঁ লাগবে তো। একটু চিটকুট দিয়েছে মহিলাদের উদ্দেশ্য, সেটা একটু করা দরকার, কারণ মা বোনরা এখন পুরুষদেরকে মারতেছে। কথা কয় কি? হ্যাঁ, কার কার মারে একটু হাত তুলে দেখান তো। কেউ দেখায় না, এটা বলতে লজ্জা লাগবে না, এটা কেউ বলবেন না। আসেন, যদি আমার ওদের টপিক আজকে মহিলাদের উদ্দেশ্য নয়, যদি আল্লাহ সুযোগ দেন কিছু কথা বলবো ইনশাআল্লাহ। এবার একটা গল্প আপনাদেরকে শোনাই তাফসীরের আলোকে, শোনাবো ভাই? এক মসজিদে এক ইমাম চাকরি পেলেন নতুন খতিব হিসাবে। কি হিসাবে? চাকরি পাওয়ার পরে ভালো করে বুঝতে হবে মুসলমানেরা, আমি শুধুমাত্র আজকে আল্লাহ আমরা যে বলি উদউ ইলা সাবিলি রাব্বিকা বিল হিকমা, তোমরা দ্বীনের দাওয়াত মানুষের কাছে পৌঁছাও কৌশল করে। আজকে এই কৌশলের তাফসীর করে আমরা মানুষকে সঠিক ইসলাম থেকে দূরে সরিয়ে দিয়েছি। কথা বলে না? যদি কৌশলের নাম ছিল এটা যে আমি বাতিলের সাথে আতাত করে চলবো, তাহলে আল্লাহ রাসূল যদি আবু জেহেলের প্রস্তাব মেনে নিত, এক বছর তুমি আমাদের আল্লাহর জন্য নামাজ কি বলে মূর্তির জন্য পূজা করবা, আর আমরা আবু জেহেল এক বছর তোমার আল্লাহর জন্য নামাজ পড়ে দেবো। এ তো ভালোই একটা বক্তব্য ছিল, কৌশল করে করা যেত না ভাই? কথা কয় না। এবার খেয়াল করেন, ইমাম নতুন চাকরি পাইলেন। চাকরি পাওয়ার পরে ইমাম সাহেব প্রথম জুমায় আলোচনা শুরু করলেন, খুব ভালো করে শুনেন। ইয়াসআলুনাকা আনিল খামর ওয়াল মাইসার, তোমার কাছে মানুষ জিজ্ঞাসা করেন মদ জুয়া সম্পর্কে। আপনাদের অঞ্চলের মানুষ কি মদ খায়? হ্যাঁ, মদ খায়? হ্যাঁ, মনে করলাম আমার বাড়ি বেনাপোল, ওদিকে নাই বর্ডার বলে মাল পানি খুব আসে, আপনারাও খান? হ্যাঁ, তাইলে মদ খান। মদ যে খায় এর সেন্স কি ঠিক থাকে? ইমাম সাহেব প্রথম জুমায় আলোচনা করছেন, হে নবী, আপনার কাছে মানুষ জিজ্ঞাসা করে মদ আর জুয়া সম্পর্কে। কুল, হে নবী আপনি বলে দেন, ফীহিমা ইসমুন কাবীর, আপনি বলে দেন মদ জুয়া বড় পাপ। এই ওয়াজ তিনি খুব সুন্দর করে কোরআন হাদিস দিয়ে করলেন। ওয়াজ যখন শেষ হয়ে গেল, সব মুসল্লি বাড়ি চলে গেছে, সভাপতি যায় না, বসে আছে। ইমাম সাহেব যে বলে, সভাপতি সাহেব আপনি বসে আছেন কেন? বলে বসে আছি কেন বোঝেন না, আমি যে গতকাল রাতে মদ খেয়ে এসে বাড়ি বউকে ভুলে মা বলে ফেলেছে, এই খবর আপনাকে দিল কে? দিল কে আপনাকে? আর আপনি সেটা শুনে আমার বিরুদ্ধে প্রথম জুমায় ওয়াজ করা শুরু করলেন কেন? কোরআনে খালি কি মদের ওয়াজ, হুর পরীর ওয়াজ নেই? কিসের ওয়াজ নাই? ভাই আপনারা একটু বললেন আমি কি বললাম? মদ খাইলে মানুষের সেন্স ঠিক থাকে? কথা বলেন। দরজায় নক করতেছে, কিছুক্ষণ পরে বউ খুলেতে লেট হয়েছে, বলতেছে ও মা দরজা খুললে লেট হলো কেন? পাশ থেকে মা বলে বলে ভাবি আগে বলবো না। কথা শুনে ছিছি করতেছেন, এর চাইতে খারাপ কথা বলে আমি ভালোটা দিয়ে বোঝালাম। কথা কোন ঠিক না বেঠে? কথা কোন ঠিক না বেঠে? এরকম মদখোর আমাদের ঘরে ঘরে আছে। আজকে আমাদের দেশের রাজনৈতিক দলগুলা নিজের দলের কর্মীদেরকে ঠিক রাখার জন্য যুবকদের হাতে মদ তুলে দেয়। ওই দল জান্নাতের দল নয়, জাহান্নামে নিয়ে যাওয়ার দল। মদ আজকে দুনিয়াতে মদের সরাসরি বয়ে যাচ্ছে অপরাজনীতির কারণে। কিন্তু যুবকরা জেনে রাখো, এক ফোঁটা মদের লোভে রাজনীতি করবা, তোমার জন্য জাহান্নাম আল্লাহ ওয়াজিব করে দিবেন। তুমি সেখানে যাও যেখানে তোমাকে নামাজের কথা বলে। কথা বল ঠিক না বেঠে? এবার খেয়াল করেন মুসলমানেরা, ভালো করে বুঝবেন। হুজুর বলে, আল্লাহ আল্লাহর কসম করে বলছি সভাপতি সাহেব রে, আপনি যে মদ খান এটা আমি জানিও না, আমি এমনি ওয়াজ করেছি, যদি আপনার ঘাড়ে পড়বে জানতাম জীবনে আমি আর মদের ওয়াজ করতাম না। আছে না কথা কয় না? আছে এমন হুজুর আছে? ওই হুজুরের পিছনে নামাজ পড়া যাবেনি? এবার খেয়াল করেন মুসলমানেরা, সভাপতি বলে, ও ইমাম সাহেব রে, তুমি যদি এইভাবে অ্যাঙ্গেলে আমাদেরকে বসাতে থাকো তাহলে তো এই মসজিদের সভাপতি থাকা যায় না। আগামীকাল কিন্তু আমি পদত্যাগ পত্র দিব। এবার হুজুর বলে, সভাপতি সাহেব রে, যতদিন ইচ্ছা আপনি মসজিদে থাকেন, আমি যতদিন এই মসজিদে আছি জীবন থাকতে মদের বিরুদ্ধে ওয়াজ করব না। কথা কয় না। কিন্তু এটা কি ইমানদারের লক্ষণ? ইমানদারের লক্ষণ হলো দুনিয়ায় জান্নাত কামাইয়ের জন্য সকল কিছু হিজরত করে সকল কিছু ত্যাগ করব, জান্নাত ত্যাগ করব না।
ইমানদারের উদাহরণ ওই পাট গাছের মতো। ভালো করে বুঝবেন, একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ কথা এবার বলছি। আপনাদের অঞ্চলে কি আপনারা পাট গাছ চাষ করেন? করেন আপনারা? পাট গাছ চিনেন তো আপনারা? পাট গাছ, পাট গাছ ভাষা না চিনলে কিন্তু বিপদ আছে ভাই। ভাষা বুঝতেছেন তো? আমি জীবনে প্রথম যেবার আপনার কি বলে সিরাজগঞ্জ বেলকুচিতে দাওয়াত পাই, বুঝলেন? দাওয়াত পাওয়ার পরে যেই মাহফিলটা করছি, মাহফিল কমিটিকে আপনারা সবাই চিনবেন। ওই মাহফিল কমিটিটা হলো